মাত্র তিন মাসে ইউটিউবে কিভাবে মনিটাইজেশন পেলাম সেই গল্পটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব, যেটা নাকি দুই বছরও কাজ করে কমপ্লিট করতে পারিনি, সেটা কিভাবে তিন মাসে কমপ্লিট করলাম সেই গল্পটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen and Vlogs থেকে আবারও জানাচ্ছি একটি নতুন ভিডিও দেখার স্বাগত। আশা করছি আজকের এই ভিডিওটি আমার নতুন পুরাতন সব আপুদের অনেক বেশি কাজে লাগবে, আর যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছে তাদের তো অবশ্যই কাজে লাগবে, আপনাদের ইউটিউব জার্নিকে নতুনভাবে ঘুরিয়ে দিবে আশা করছি। তো অবশ্যই প্রিয় আপুদের কাছে বরাবরের মতো একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। আর এতে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন, যেটা নাকি আপনাদের ইউটিউব জার্নিকে আরও সহজ এবং সাফল্যের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। তো আশা করছি আমার প্রিয় আপুরা অবশ্যই আমার সাথে ধৈর্য সহকারে থাকবেন। তো আমার ইউটিউব জার্নিটা ছিল একটা নিতান্তই শখের বিষয়। তো শখের বশে ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তো সেখানে আমার ফ্যামিলির কোনো সাপোর্ট ছিল না। তো যাই হোক, যেহেতু আমি বর্তমানে একটা বিজনেসের সাথে ইনভলভ আছি, তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ড কখনোই আমাকে এক্সট্রা কোনো কাজ করার জন্য পারমিশন দিত না। কিন্তু মনের যেই ভালো লাগা সেটা কিন্তু কেউ দাবিয়ে রাখতে পারে না। তো মনের এক কোণে শখ ছিল যে ইউটিউবে আমি কাজ করব। তো অনেক আপুদের ভিডিও দেখতাম, ভালো লাগতো, কিন্তু কিছুই বুঝতাম না। তো ভালো লাগা থেকে ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করেছি। ভিডিওতে কিন্তু কোনো ভিউজই ছিল না প্রথমত, তাতে কিন্তু আমি অসন্তুষ্ট হইনি, বরং সন্তুষ্ট হয়েছি, যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে আমার মানে দেওয়া ভিডিও চলছে, সেটা দেখে খুবই আনন্দিত ছিলাম। কিন্তু এই শেয়ারটুকু আমি কারোর কাছে করতে পারতাম না, শুধুমাত্র আমার বেস্ট ফ্রেন্ড সেই শুধু জানতো। তো ওর মাধ্যমে আমি চ্যানেলটা খুলেছি। যদি আজকে এই ভিডিওটি ইয়াসমিন দেখে থাকো তাহলে তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, তোমার জন্য অনেক দোয়া রইল। তো এইভাবে কাজ করতে করতে দুই বছর পার হয়ে গেছে। তো একদিন হঠাৎ স্ক্রল করতে করতে একটা লাইভে আমি ঢুকে পড়ি। সেই লাইভটাই আমার ইউটিউব জার্নিকে আরও সামনের দিকে নিয়ে যেতে সাহায্য করেছে। তো ওই লাইভে দেখে এক আপু হচ্ছে চ্যানেল চেকিং করছে। তো এই আপুকে বললাম যে আমার চ্যানেলটা আপু একটু চেক করে দাও তো ঠিক আছে কিনা। তা আপু দেখে বললো যে না আপু, আপনার চ্যানেল ঠিক নেই, এখানে আপনাকে এসইও করতে হবে এবং প্রপার এসইওতে আপনার চ্যানেলটা রাখতে হবে, তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে।
তো যাই হোক, সেই আপু আর কেউ নেই, আমাদের itechasi চ্যানেলের হাসি ম্যাম। তো হাসি ম্যামকে আসলে মানে কিছু বলার নাই, আল্লাহ যেন ওনাকে হাজার হাজার বছর ধরে বাঁচিয়ে রাখে, যে এত অল্প বয়সে এত মানে এত সুন্দর করে প্রাঞ্জল ভাষায় সবাইকে মানে বুঝিয়ে রাখার ক্ষমতা রাখে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ যেন তাকে হাজার হাজার বছর বাঁচিয়ে রাখে। আর তার সাথে ছিল তানভীর ভাইয়া, তার কথা না বললে নয়। তারা দুজনেই কিন্তু আমার এই ইউটিউব জার্নিকে আরও সহজ এবং সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করেছে। তো আপু এবং ভাইয়া, তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অনেক অনেক দোয়া রইল। তোমরা হাজার বছর বেঁচে থাকো, এইভাবে সবার সহযোগিতা করো, মানুষের ভালোবাসা তোমরা যাতে অনেক দূর এগিয়ে যেতে পারো, সেই শুভকামনাই রইল। তো আমার চ্যানেলটা খুলেছিলাম দুই হাজার তেইশ সালে আঠারোই এপ্রিল, আর সেই মতো কাজ করতে করতে দুই হাজার আজকে পঁচিশ সালে এসে মাত্র তিন মাসে কীভাবে মনিটাইজেশন পেলাম সেই গল্পটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো আজকে এই ভিডিওতে কিন্তু আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো এই হাসি ম্যাম আর তানভীর ভাইয়ের পরামর্শে আমি কিন্তু লাইভ শুরু করি এবং সেই লাইভের মাধ্যমে আমি হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করি। তো আলহামদুলিল্লাহ, আমি যখন লাইভ করছিলাম তখন কিন্তু মাঝে মাঝে মানে এর ফাঁকে ফাঁকে ভিডিও দিচ্ছিলাম, মানে একদমই কাজ বন্ধ রাখিনি। তা আমি দুইটাই কিন্তু পাশাপাশি চালিয়ে যাচ্ছিলাম। আমার খুবই কষ্ট হতো, কারণ আমার বিজনেস করে তারপর হচ্ছে সংসার সামলে, ছেলে মেয়ের সামনে এগুলো করতে। তো পরিশেষে আর কি করবো, লাইভের জন্য আমার হাজব্যান্ডকে এটা জানাতে বাধ্য হলাম। সে কিন্তু আমাকে একদমই পারমিশন দেয়নি, তারপরে বলেছে যে এই লাইভ পর্যন্তই, তারপরে আর আমি করবো না কিছু। তো যাই হোক, যেহেতু লাইভ করতাম রাত্রে, তো অনেকটাই সময় আমাকে লাইভে থাকতে হতো। তো সেক্ষেত্রে আমার হাজব্যান্ড একদমই পছন্দ করতো না, কিন্তু যাই হোক অনেক কষ্টে কম্প্রোমাইজ করে আমি লাইভগুলো করি। আর প্রচুর কষ্ট করতে হয় আমাকে, দিনে রাত্রে সবসময় আমাকে একটা মানে ব্যস্ততার মধ্যে কাটাতে হয়েছে। তো এভাবে করতে করতে যখন আমি আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হলো, তো ফাইনালি আলহামদুলিল্লাহ সেই দিনটি আমার কাছে চলে আসলো অ্যাপ্লাই নাও বাটনটি। দুই হাজার পঁচিশ সালে হচ্ছে জুলাই মাসে পাঁচ তারিখে। তো পাঁচ তারিখে আমার অ্যাপ্লাই নাও এসেছে, বাট আমি অ্যাপ্লাই করতে পারিনি। তো অনেক ভয় পাচ্ছিলাম যে কীভাবে করব, উল্টাপাল্টা হয় যদি। তারপরে আমার স্মার্ট কার্ডটা রেডি ছিল না। তো যাই হোক, এগুলো করতে করতে আমি এগারো তারিখে অ্যাপ্লাই করি। তো আলহামদুলিল্লাহ তিন দিনের মধ্যে আমার মনিটাইজেশন অন হয়ে যায়। চোদ্দো তারিখে আমি দুপুরবেলায় মনিটাইজেশন দেখতে পাই আমার ওয়াইটি স্টুডিওতে। তো আলহামদুলিল্লাহ, সত্যি এটা আমার ছিল জীবনে অবিস্মরণীয় একটি দিন, যা আমিও যে মনিটাইজেশন অন করতে পারবো এটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি। এই সমস্ত কিছু ক্রেডিটই ছিল হাসি ম্যাম ও তানভীর ভাইয়া। তো আবারও তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো এভাবে আসলে মনের শক্তি থাকলে এবং ইচ্ছা শক্তি মানুষকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। আর ধৈর্য এবং পরিশ্রম অবশ্যই সফলতার চাবিকাঠি। যার ভিতরে ধৈর্য আছে এবং পরিশ্রম আছে সেই একমাত্র যে কোনো কাজই সম্ভব করতে পারে। অনেক সময় তো লাইভ করতে করতে মানে ক্লান্ত হয়ে পড়তাম, ভাবতাম যে আর ভিডিও দিব না, আর লাইভ করব না, যা হবার হবে। কিন্তু না, মনের গভীরে একটা ভালোবাসা লুকিয়েছিল যে না, এটা আমার ভালোবাসার জায়গা, এটা আমি ধরে রাখতে চাই। এই ইউটিউবে কাজ করতে এসে অনেকের অনেক কথা শুনতে হয়েছে, কটাক্ষ সহ্য করতে হয়েছে। বিশেষ করে আমার পরিবারে আমার ছেলে মেয়ে আমাকে অনেকভাবে আমাকে খোঁচা দিয়ে কথা বলতো যে এই যে আসছে ইউটিউব আপু, মানে সে একজন ভাইরাল আপু, এই সেই, অনেকভাবে অনেক সময় আমাকে ট্রিক্স করতো। কিন্তু যাই হোক, আমি সেগুলো পাত্তাই দিইনি। কিন্তু মাঝে মাঝে অনেক কষ্ট হতো। যেহেতু আমার ছেলে মেয়েরা একটু বড় আছে, তারা কিন্তু ইউটিউব সম্পর্কে অনেক কিছু জানে, তবু আমাকে একদমই সাহায্য করেনি, কারণ তারা পছন্দ করতো না। তো আর কি করা, একা একাই জার্নিটা করেছি। আর এই ম্যামের মাধ্যমে আমি জানতে পারি যে ইউটিউব থেকে ইনকাম করা সম্ভব। তো আসলে অনেক গৃহিণী আছে আমরা অসহায়, মানে চার দেয়ালের মাঝখানে বন্দি থাকতে থাকতে আমরা নিজেরাই কিন্তু অসহায়ত্বটা বেশি দেখাই। তো সেই সব গৃহিণী বা আপুদেরকে আমি বলবো যে নিজেকে কখনোই ছোট করে দেখার কিছু নাই, কারণ আল্লাহ সবার ভিতরে অনেক প্রতিভা দিয়েছেন। তো যে পরিশ্রম এবং চেষ্টা করবে তার এই প্রতিভাগুলো বিকশিত হবে। তো মনের ইচ্ছা শক্তি এবং পরিশ্রমই মানুষকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো অনেক আপুরা যারা আছেন নাকি যে ঘরে বসে ইনকাম করতে চান, চাইলে আপনারা এই ইউটিউব প্ল্যাটফর্মকে এক একদমই চোখ বন্ধ করে বেছে নিতে পারেন। এক্ষেত্রে আপনাদের সময় এবং সুযোগ দুইটাই কিন্তু কাজে লাগাতে পারেন। যেহেতু আপনারা গৃহিণী ঘরে বসে ইনকাম করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এর চেয়ে আর অপরচুনিটি আর কিছুই হতে পারে না আমি মনে করি। তবে ইউটিউবের প্ল্যাটফর্মে কাজ করার মতো তেমন কোনো আপনার শিক্ষাগত যোগ্যতাই লাগে না, শুধুমাত্র আপনার পরিশ্রম এবং চেষ্টাই আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারে। আপনি যদি রান্না করতে পছন্দ করেন অথবা বিভিন্ন ধরনের সেলাই সেলাইয়ের কাজ অথবা সেলাই মেশিনের কাজ, অথবা আপনি হাতে কিছু বানাতে পছন্দ করেন, ক্রিয়েটিভিটি আছে, তাহলে কিন্তু আপনারা অনায়াসে একটি চ্যানেল খুলে খুলে নিতে পারেন এবং সে অনুযায়ী কাজ করলে কিন্তু একদিন আপনিও ইনকাম করতে পারবেন ঘরে বসেই। তবে সব কিছুর জন্য একটা প্রপার গাইডলাইন দরকার হয়। তো আমি সেক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ দেবো itechasi চ্যানেলটা ঘুরে আসবেন, আপনাদের জীবনের লক্ষ্যই পাল্টে দেবে ওই চ্যানেলটা দেখলে। তো অবশ্যই ভিজিট করবেন, আমি আশা রাখি। আর সব সময় মনে রাখবেন এসইওভাবে চ্যানেলটা খুলতে হবে, আর প্রপার একটা গাইডলাইন নিয়ে যদি আপনি চ্যানেলটা খোলেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে যে কাজকর্মগুলো সেটা কিন্তু ভাইরাল হওয়ার অবশ্যই চান্স আছে। তো সেই ক্ষেত্রে একটি আমি বলবো itechasi ম্যামের গাইডলাইন ফলো করলে আপনি কিন্তু তাড়াতাড়ি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। আমার এই গল্পটি আজকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।